হয় কি বলে তোমার কথা?
তোর বক্তব্যটা একটু বলো, বলো বক্তব্যটা।
সাব্বির।
কোন ক্লাসে পড়ো?
পরীক্ষার্থী।
কোন স্কুল?
চরপাতা হাই স্কুল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে কি হয়েছিল তোমার সাথে?
আমি প্যারেড করে আসতেছিলাম, ওই সময় সাধারণ হালাদারের ছেলেরা আর নাতিরা শুধু শুধু ধইরা মারছে। আমার মোবাইল নিয়ে গেছে, আমার বই পুস্তক সব পুকুরের ভিতরে ধরে মেলা মারছে।
তাই ছিল এখানে কেউ ছিল সেখানে?
ছিল।
কে কে ছিল?
আমার সঙ্গে আরো একটা মেয়ে প্রাইভেট করে।
এখানে কেউ ছিল না?
এখানে কেউ ছিল না।
তাহলে তোমার ব্লিডিং হাতে কি করছে?
নাম কি? দুই একজনের নাম বলো।
শিয়াব, তারপরে তামিম, মোস্তফা, জাকির, আমজাদ, আনোয়ার, রাশেদ, রুবেল, আর আছে অনেক।
মানে 8-10 জন নাকি?
জি।
কি জন্য মারছে তোমারে?
আমি জানি না, আমি প্যারেড করে আসতেছিলাম।
শুধু শুধু তোমারে মারছে, আটকে সামনে।
যাই হোক, আমার ছাত্র, আমি একটা কথাই বলতেছি, চরপাতা স্কুল থেকে ওরা আন্দোলন শুরু করলে আমরা দৌলতখানের
আমরা দৌলতখান শিক্ষকদের থেকে ছাত্রছাত্রীরা সবাই এটার বিচার চাইবে।
পক্ষ একাত্মতা ঘোষণা করে এর বিচার চাইবে। এবং যারা দুষ্কৃতকারী তাদেরকে আটকের জন্য আমরা
আটকের জন্য আমরা এটা ইয়া করি। ঠিক আছে?
আমি আটটু বক্তব্য রাখি স্যার। আপনার উদ্দেশ্য হলো, এখানে ওরা সম্পূর্ণ পরিবারটা হলো বিএনপির, এবং ওরা দীর্ঘদিন যাবৎ নিষ্পেষিত হইতেছে, অত্যাচার, অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, বাড়িহারা, ঘরহারা, সংসারহারা, ওদের বাপ মা সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন। সে এমনি অবস্থায় অত ফলান মানুষ বিএনপি করে আসছে, এটা তার অপরাধ হইতে পারে, আপনি যদি মনে করেন, সেই ক্ষেত্রে এই ওরা আকস্মিকভাবে এই ওরে হত্যা ইয়া করছে, মারপিট করছে, ইয়া করছে আকস্মিকভাবে। যদি এদের কোনো সাথে বেয়াদবি করিয়া থাকে বা কিছু করিয়া থাকে, সেটা এলাকার প্রতিনিধি আছিল, এলাকার যারা মুরব্বী আছেন তাদের সাথে সমন্বয় করতে, তা না করিয়া তারা নিজ হাতে এই ছেলেটারে, এই চরপাতা মাধ্যমিক বিদ্যালয়ের পরীক্ষার্থী ছাত্র, এর যে এইভাবে ইয়া করছে, নির্মম ভাবে ইয়া করছে, প্রাণ নাশের, তাকে মারিয়া লেবে এরকমই একটা তার পদক্ষেপ ছিল। কাজী আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, আমরা এই দৌলতখান উপজেলার এই বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান এখানে আছেন। আমরা চরপাতাবাসীর পক্ষ থেকে, অভিভাবকের পক্ষ থেকে, আমি শিক্ষক চরপাতা মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক হিসাবে আপনাদের কাছে এই বিচারের প্রার্থনা করছি।
অবশ্যই, অবশ্যই এটা সুষ্ঠু বিচার হবে।
আপনাদের সাথে আছি।